তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে। আজকে ছিল বরমশাইয়ের ছুটি, তো সেই জন্য একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম। বরমশাই, আমি আর ছেলে তিনজনে বেরিয়ে পড়লাম। তো ছুটি থাকলে না একটু কোথাও ঘুরতে যেতে খুব ভালোই লাগে। প্রথমে গিয়েছিলাম ওর অফিসে, একটু কিছু কাজ ছিল সেই জন্য অফিসে নিয়ে গেছিলো, বাট ওই ক্লিপটা আমার নেওয়া হয়নি। তো যাই হোক, অফিস থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে। আর তিনজনে বেরোলে না খুব ভালোই লাগে। তো দেখো নিচটা কি ভালো লাগছে, ব্রিজের ওপরে ছিলাম তো সেই জন্য নিচটা একটু ক্লিপে নিলাম, বেশ ভালোই লাগছিল দেখতে সেই জন্য। তো তোমরা কারা কারা এরকম একটু ঘুরু ঘুরু করতে ভালোবাসো কমেন্টে জানিও। তো দেখো আমি দোকানে গেছি, সন্ধেবেলা প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য ঢুকে গেলাম একটু খাবারের দোকানে। খাবারের পিকচারগুলো তোমাদেরকে শেয়ার করলাম, তো কাদের কাদের একটু লোভ এসে গেল আমাকে কমেন্টে জানিও। তো আমরাও এখান থেকে দেখে কিছু খাবার অর্ডার করেছি, প্রচণ্ড খাবার অর্ডার করা তো করা। তো দেখো বাপ ছেলে বসে বসে মজা করছে, এদিকে আমিও ওয়েটিংয়ে এখন বসে রয়েছি, কখন যে খাবারটা দেবে তার ঠিক নেই। বসে থাকতে থাকতে প্রচণ্ড দেরি হয়ে গিয়েছিলো। তো দেখো ফাইনালি হয়তো আমাদের খাবারটা এসে গেছে। আমি নিয়েছিলাম এক প্লেট মোমো, আর দেখো স্যুপটা দেখতে এরকম হলে কী হয়েছে, দারুণ খেতে লেগেছিলো। ছেলে নিয়েছিল একটা চিকেন ললিপপ, আর তোমাদের দাদাভাই তো পার্সেল নিয়ে নিয়েছিল চাউমিনের, তো সেই জন্য আর ও কিছু খায়নি। আর এখানে বেরিয়ে আসার সময় দেখলাম দাদাভাই কত সুন্দর রুমালি রুটি বানাচ্ছে, তো সেই জন্য আমি একটু ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করে। দেখতে এতটা সুন্দর লাগছিল না, আমার তো খুবই ভালো লাগছিলো। তো তারপরে পার্সেলটা নিয়ে বেরিয়ে পড়লাম বাড়িতে আসার জন্য। তো দেখো তিনজনেই বেরিয়ে পড়েছি। এদিকে আমার তো হেলমেটের মধ্যে চিপসের প্যাকেটও রয়ে গেছে। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম ঘরে রওনা দেওয়ার জন্য। তো দেখো রাস্তাটা একদমই ফাঁকা এদিকে। আর বেরোতে বেরোতে তো তোমাদের দাদাভাইকে বললাম যে বাড়িতেই ড্রপ করে দেবে, কিন্তু ও তো একদমই রাজি না। বললো কেননা আমি একটু সোনা দোকানে ঢুকবো বলেছিলাম, সেই জন্য আমাকে ওখানে লাভিয়ে দিয়ে ও চলে গিয়েছিলো, ওর কোথাও যাওয়ার ছিল সেই জন্য চলে। আর এতটা গরম পড়েছিল গাইস সেই দিনকার, তো ধারণার বাইরে, প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক ও আমাকে নামিয়ে দিল, দিয়েও চলে গেছে। আমি ফাইনালি ঘুরে এসে দেখলাম যে ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, পাখাটাকে আমি চালিয়ে নিলাম। তো নিয়ে তো চলো আজকের মতো টাটা বাবা অ্যান্ড টেক কেয়ার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।